বিতর্কিত পর্ণ তারকা সানি লিওনের অজানা আট। ভারতীয় বংশোদ্ভূত কানাডীয় পর্ণ স্টার সানি লিওন নিজের বিতর্কিত কর্মকাণ্ডের জন্য সবার কাছে পরিচিত এক মুখ। নিষিদ্ধ জগতে বিচরণ থাকায় তার প্রতি মানুষের আগ্রহটাও একটু বেশি। এই আগ্রহ কতটা বেশি তার একটি প্রমাণ পাওয়া যায় গুগলের ইন্টারনেট সার্চের সমীক্ষা থেকে। সেখান থেকে জানা যায় ইন্টারনেটে তাকে ভারতে খোঁজা হয় সবচেয়ে বেশি। তার পেছনে থাকে তাবড় আর নামকরা সব স্টাররা। তাহলে আসুন জেনে নেই সেই সানি লিওন সম্পর্কে অজানা আট তথ্য। সানির আসল নাম। সানি লিওনের আসল নাম করণজিৎ কৌর ভোরা, আর তার বেড়ে ওঠা এক ট্রিপিক্যাল পাঞ্জাবি পরিবারে। ছোটবেলা থেকে সানি Bollywood ছবির ভক্ত ছিলেন। তার প্রিয় নায়ক আমির খান। যেভাবে হলেন সানি লিওন। করণজিৎ সানির আসল নাম হলেও পর্ণ দুনিয়ায় আগমনের জন্য তার দরকার ছিল পোশাকি একটি নামের। করণজিৎকে বাসায় সবাই সানি নামেই ডাকত, অর্থাৎ সানি ছিল তার ডাকনাম। সানির সাথে লিওন যোগ করে তার পূর্ণাঙ্গ নামটি দেন প্যান্ট হাউস ম্যাগাজিনের মালিক বব গুচনি। যেভাবে আগমন পর্ণ দুনিয়ায়। এক এজেন্টের মাধ্যমে সানির সাথে পরিচয় হয় প্যান্ট হাউস ম্যাগাজিনের ফটোগ্রাফার জে অ্যালেনের। তারই সূত্র ধরে সানির ছবি জায়গা করে নেয় প্যান্ট হাউজের কাভার ফটো হিসেবে। এর জন্য সানি এক লাখ ডলার অর্থ পুরস্কারও পান। সেখান থেকেই সানি ঠিক করে ফেলেন যে তাকে যেভাবেই হোক পর্ণ স্টার হতে হবে। যেই ভাবা সেই কাজ। পর্ণ স্টার হওয়ার আগের জীবন। সানি লিওন মাত্র পনেরো বছর বয়সে কানাডায় মম অ্যান্ড পপ নামের একটি জার্মান বেকারিতে চাকরি শুরু করেন। এছাড়া তিনি প্যাডিয়াট্রিক নার্স বা শিশুদের নার্স হওয়ার জন্য পড়াশোনাও চালিয়ে যান। কিন্তু সবকিছু উল্টে দিয়ে উনিশ বছর বয়সে তিনি চলে যান পর্ণ দুনিয়ায়। Bollywood এ আগমন। Bollywood এ সানির অভিষেক হওয়ার কথা ছিল মোহিত সুরির কলিউড দিয়ে, কিন্তু ছবির জন্য বিশাল অঙ্কের অর্থ অর্থাৎ এক মিলিয়ন ডলার দাবি করায় সে যাত্রায় বাদ পড়েন সানি। তার ঠিক সাত বছর পর জিসম টু দিয়ে Bollywood যাত্রা হয় তার।
সানির ব্যক্তিগত জীবন। একসময় সানির সম্পর্ক ছিল পৃথিবী বিখ্যাত কমেডিয়ান রাসেল পিটারের সঙ্গে, কিন্তু তার স্থায়িত্ব ছিল খুবই অল্প সময়। দুই হাজার আট সালে সানি বিয়ে করেন ড্যানিয়াল ওয়েবারকে। ড্যানিয়েল হলেন সানির পর্ণ দুনিয়ার সহশিল্পী এবং কো প্রডিউসার। সানির নিজের স্টুডিও। সানি লিওন নিজের একটি স্টুডিও খুলেছেন সানলাস্ট পিকচার ইনকর্পোরেশন নামে, যার মাধ্যমে তিনি একজন নারী ব্যবসায়ী হিসেবে আত্মপ্রকাশ করেন। দুই হাজার আট সালে স্বামীর সাথে যৌথভাবে এই স্টুডিও শুরু করেন সানি। সানি লিওনের অফিসিয়াল অ্যাপ। সানি লিওন দুই হাজার নয় সালে আইফোনের জন্য নিজের একটি অ্যাপ্লিকেশন বানান এবং তা পাবলিশ করেন। এতে সানি লিওনের কিছু স্থির চিত্র এবং ভিডিও সম্ভার ছিল। তবে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় ছিল, অ্যাপেল সানির এই অ্যাপকে তাদের স্টোরের জন্য অ্যাপ্রুভ করেছিল। তখন বিষয়টি নিয়ে বেশ হইচই হয়। পরে দুই হাজার দশ সালের ফেব্রুয়ারিতে এটি অ্যাপল স্টোর থেকে সরিয়ে ফেলা হয়। ভিডিওটি দেখার পর আমাদের প্রতি আপনার ভালোবাসার স্মারক হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।